Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো চলো দেখো, এখানে আমি একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এইবারে একটু দেখে নিচ্ছি নিজেকে কোন অ্যাঙ্গেল থেকে একটু সুন্দর ভিডিওটা আসে। একটু ভিডিও তো বানাতেই হবে, তো সুন্দর রেডি হয়ে যায় ভিডিও তো চাই চাই। তো চলো এবার বেরোনো যাক। এসে আর একজনও হাজির এখানে। তো চলো এবার দুজনে মিলে একটু বেরোবো আমরা। কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, তার জন্য তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। পুরো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। লাস্টে অবশ্যই জানতে পারবে যে আমরা ঠিক কোথায় যাচ্ছি। তো চলো, যাওয়ার সময় দেখছি এখান থেকে কিন্তু ভিডিওটা বেশ ভালোই আসে, তাই আমি একটু রিলসও বানিয়ে নিচ্ছি। তো এই রিলসটা যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রামটা ভিজিট করে নিও। তো চলো, কথা বলতে বলতে আমরা অলমোস্ট রাস্তায় চলে এসেছি। এখান থেকে যাওয়ার সময় দেখলাম ভিউটা অনেক সুন্দর লাগছে। তাই ভিউ সুন্দর মানে ভিডিওটা একটু নিতেই হবে। দেখো এত হাওয়া হচ্ছে রাস্তায় যে আমার চুল এপাশ থেকে ওপাশে উড়ে যাচ্ছে। তো চলো এবার যেতে যেতে আমরা যাবো আমাদের গন্তব্য। কোথায় গন্তব্য? হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই জানতে পারবে যে আমার গন্তব্যস্থলটা আজকে ঠিক কোথায়। চলো দেখো, আমরা অনেকটা রাস্তা চলেই এসেছি। এখান থেকে আর মাত্র 2 মিনিট রাস্তা। কিন্তু দেখো এখানেই কত বড় একটা জ্যাম হয়ে গেছে। আসলে এটাই হচ্ছে ব্যাঙ্গালোরের রাস্তা, যেখানে সেখানে যখন তখন জ্যাম হয়ে যায়। হঠাৎ করে চলতে চলতে দেখলাম আমার সামনে একটা সবুজ কালারের গাড়ি যাচ্ছিল। গাড়িটা একটু বেশ অন্যরকম লাগলো। জানি না কারা কারা দেখেছো এই গাড়িটা আগে, তবে আমি কিন্তু প্রথমবার দেখলাম। যদি কেউ আগে দেখে থাকো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। তো চলো দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় চলে এসেছি। কিন্তু এইখানে ওয়েদারটা এত সুন্দর লাগছিল, আর এই ওয়েদারের জন্য কালারটাও এত সুন্দর আসছিল ভিডিওতে। কিন্তু হঠাৎ করেই আর 2 মিনিট রাস্তা গিয়ে দেখি এত জোরে বৃষ্টি। আসলে এটা হচ্ছে ব্যাঙ্গালোরের রাস্তা, যখন তখন বৃষ্টি হয়, যখন তখন রোদ ওঠে। দেখো বৃষ্টি ভিজে আমার অবস্থাটা কিরকম হয়ে গেছে, একদম শুকনো চুলগুলো ভিজে কি অবস্থা হয়েছে আমার। কি আর করার, বৃষ্টি নেমে গেছে হঠাৎ করে, কিচ্ছু করার নেই। তো চলো এভাবেই যাওয়া যাক, আর কি করা যাবে, বৃষ্টি বলে থেমে থাকলে তো আর হবে না। তো দেখো ঠিক 2 মিনিটের তফাতে কতখানি জোরে বৃষ্টি হতে পারে। সচরাচর এরকম কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দেখা যায় না, যেটা ব্যাঙ্গালোরে কিন্তু খুবই সাধারণ একটা ব্যাপার। চলো গাড়ি আবার মোছামুছি শুরু হয়ে গেল, এবার আমরা চলে এসেছি। তো এখানে প্রথমেই গাড়ি পার্কিং এর জন্য আমরা টোকেন নিয়ে নিয়েছি। তিনি চলে গেছেন গাড়ি পার্কিং করতে, আর আমি পিছন থেকে কিন্তু ভিডিও ক্লিপ নিতে একটুও ভুলিনি। তো চলুন দুজনে এসে গেছি আমরা একদম। এখন যাব আমরা কিছু কিনতে। কি কিনবো? হ্যাঁ চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আমরা যে কি কিনতে যাচ্ছি আজকে। তো এখানে আমরা যেতে যেতে সাউন্ড পাচ্ছিলাম, বেশ বড় সড়ো একটা মিউজিকের সাউন্ড হচ্ছে। তো ভাবলাম কোথায় কি হচ্ছে, দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম একদম ফ্রন্ট গেটে।
সেখানে গিয়ে একটু ভিডিও নেবো না তা কি করে হয়, এত সুন্দর ভিউ আছে, ভিডিও তোমাকে নিতেই হবে। তো এখানে আবার একটু রিলস বানিয়ে নিলাম আমরা। তারপরে গেলাম সেইখানে যেখান থেকে মিউজিক শুনতে পাচ্ছিলাম। তো হঠাৎ করে বুঝে উঠতে পারছিলাম না কি অ্যাকচুয়ালি হচ্ছে এখানে। দেখি কিছুক্ষণ পর বেশ কিছু বাচ্চা কাচ্চা নিয়ে কিছু একটা প্রোগ্রাম করছে। আসলে এই দিনটা ছিল 14th November, মানে চিলড্রেন্স ডে, তাই জন্য হয়তো কিছু একটা প্রোগ্রাম এরা অ্যারেঞ্জ করেছিল বাচ্চাদের জন্য। চলো, এখানে আর বেশি কিছু টাইম স্পেন্ড না করে আমরা কিন্তু যাচ্ছি ভিতরের দিকে। ভিতরে যেতে যেতে আবার কিন্তু একটু ভিডিও বানালাম, এটা কিন্তু রিলসের জন্য বানিয়েছি। যদি কেউ রিলসগুলো দেখতে চাও অবশ্যই আমার ইনস্টাগ্রামটা ভিজিট করতে পারো, আমি ইনস্টাগ্রাম আইডিটা ওখানে ট্যাগ করে দেবো। তো যাচ্ছি এবার আমি। অলরেডি কিন্তু আমি ট্যাগ লাইনে আমার ইনস্টাগ্রাম আইডিটা অ্যাড করে দিয়েছি, যারা যারা রিলসগুলো দেখতে চাও অবশ্যই কিন্তু একটু ভিজিট করে দিতে পারো। তো চলো এবার চলে এসেছি আমি ফ্যাশন মার্কেট, যেখান থেকে আমি কিনবো কিছু মাছ এবং সবজি। যেখানে আসলে এমনটা নয় যে এখানেই একমাত্র মাছ পাওয়া যায়, বাট এখানে যে মাছগুলো পাওয়া যায় এগুলো আমার অনেক পছন্দের, মানে আমার মনে হয় এগুলো একটু তাজা থাকে বা একটু সতেজ থাকে। যে মাছগুলো আমরা সাধারণত ব্যাঙ্গালোরে অন্য কোথাও পাই না, নর্মালি রুই কাতলা সব জায়গাতেই পাওয়া যায়, তবে এইখানে যে মাছগুলো সব রকম মাছ এখানে পাওয়া যায় আসলে। তো ওই জন্যই আমার মাছের জন্য এই জায়গাটাকে সব থেকে বেস্ট মনে হয়। যদি কেউ জানো, যদি কেউ এই জায়গাটায় গিয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে এটা ঠিক কোথায়। কমেন্ট করতে কিন্তু কেউ একদম ভুলো না। তো চলো দেখতে দেখতে আমি চলে এসেছি মাছ নেওয়ার এখানে। কত বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো, তবে এই সাইজের চিংড়ি মাছ কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমরা ম্যাক্সিমাম 700-800 টাকা কেজিতে পেয়েই যাব, কিন্তু এই মাছগুলোই ব্যাঙ্গালোরে কিন্তু 1500 টাকা কেজি, যেটা ছিল 1499 টাকা। যদিও আমি এমআরপিটা একটা ভিডিওতে নিতে ভুলে গেছি, তবে নেক্সট দিন অবশ্যই তোমাদেরকে এমআরপিটাও দেখাবো। এখানে আমি দু রকমের চিংড়ি মাছ নিয়েছিলাম আর নিয়েছিলাম পমফ্রেট মাছ। কারণ পমফ্রেট মাছ আমার আসলে খুব একটা পছন্দের না, কিন্তু এই মানুষটার সে অনেক পছন্দ পমফ্রেট মাছ। এখান থেকে নিয়েছিলাম আমি একটু নারকেল। আসলে নারকেল কোড়ানোটা খুবই সমস্যা, যার জন্য আমরা এখান থেকে রেডিমেড নারকেল কোড়ানোটাই নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আসলাম কিছু সবজি নিতে, বাট কী সবজি নেবো সেটা আর বুঝে উঠতে পারছিলাম না, কারণ কি দিয়ে কি রান্না করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না আসলে। তারপরে দেখতে দেখতে ভাবলাম শাক নেবো না, শাক তো নিলে অনেক রান্না করতে খাটনি হয়ে যাবে, অত খাটনি করে আবার রান্না করা যাবে না, খুব সহজে রান্না করতে হবে। তো তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে চলো পটল নিয়ে নেওয়া যাক, কারণ চিংড়ি আছে, নারকেল আছে, পটল তো নেওয়া যেতেই পারে। তারপরে নিলাম পটল। এখান থেকে পটলগুলো আবার দেখো এখানে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখে। সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কখনোই পটল আমি দেখিনি জলের মধ্যে ভিজিয়ে রাখার জন্য, নর্মালি সবাই বিক্রি করতো, কিন্তু এখানে দেখি আমি জানি না কেন, কী কারণটা আমি জানি না, এখানে পটলটা কেন জলের মধ্যে ভিজিয়ে রাখে। এখানে কাঁচা লঙ্কাগুলো দেখে আমার মনে হলো কাঁচা লঙ্কা তো শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা তো অবশ্যই নিতে হবে, আর যে কোনো রান্নায় কাঁচা লঙ্কা কিন্তু দিতেই হবে।
উইদাউট কাঁচা লঙ্কা কিন্তু আমরা রান্না শেষই করতে পারবো না, রান্নার টেস্টই পাবো না। তো দেখো এখানে আমি এবার লঙ্কাগুলো দেখে দেখে নিচ্ছি যাতে একটাও নষ্ট না হয় বা পচা না হয়। আবার এখানে কিন্তু লঙ্কার অনেকগুলো ভাগ রয়েছে, প্রায় 6টা রকমের লঙ্কা রয়েছে। কিন্তু আমি কি করি, এখান থেকে সব রকমের লঙ্কা মিক্সড করে করে একটু একটু নিয়ে নিয়েছি এখান থেকে। আমি অনেক কষ্ট করে বাছছি যাতে একটাও পচা না হয়, কারণ একটা পচা লঙ্কা থাকলে তার মধ্যে সব কটা লঙ্কা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তারপর দেখতে দেখতে আমি দেখছি যে আর কি কি নেওয়া যায়। এখান থেকে লেবুগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে, তো এখান থেকে দুটো লেবু আমি নিয়ে নিয়েছিলাম। তারপর ভাবলাম স্যালাড তো বানাতে হবে, তার জন্য শশা তো আমার চাই চাই। এখান থেকে দেখে আমি একটা শশাও নিয়ে নিয়েছিলাম। চলো শসা সবই নেওয়া হয়ে গেছে, আমি অলমোস্ট সবই নিয়ে নিয়েছিলাম। এইবারে গেছিলাম একটু ঠাকুরের জন্য আমি মিষ্টি কেনার জন্য, তো সেই ভিডিও ক্লিপটা হয়তো নেওয়া হয়ে ওঠেনি, তাই জন্য ওটা আর শেয়ার করতে পারিনি। তবে নেক্সট দিন অবশ্যই আমি এখানকার মিষ্টির দোকানটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এটা কি? এটা বেগুন।
এখান থেকে আমি যাওয়ার সময় দেখলাম সুন্দর বেগুনটাও রয়েছে, তো আমি দেখে একটা বেগুনও নিয়ে নিয়েছি এখান থেকে। তবে বেগুনের সাইজটা নিয়ে আমার খুবই সমস্যা ছিল, কারণ বেগুনটা খুব ভালো দেখে নিতে হয়, কারণ বেগুনের ভিতর পোকা থাকে অসম্ভব। আবার বেগুন যদি একটু বড় সাইজের হয় তাহলে কিন্তু আবার ভিতরে দানা হয়ে যাওয়ারও চান্স থাকে। তো চলো সবকিছু মোটামুটি আমি দেখে নিয়েই নিয়েছি এখানে। এইবারে শুধু আমার ফ্রুট চাটনির জন্য কিছু ফ্রুটস নেওয়া বাকি আছে, তাই জন্য আমি দেখতে এলাম এখানে কি কি ফ্রুটস রয়েছে। তবে আমার যে ফ্রুটসগুলো চাই সেগুলো আমি পেয়ে উঠছিলাম না এখানে, যার জন্য চারদিকে ভালো করে তাকিয়ে তাকিয়ে আমি দেখছিলাম। বলুন তো আজকে আমি ঠিক কি কি রান্না করবো এসব দিয়ে, মানে মোটামুটি সবাই তো দেখলেন আমি কি কি কিনেছি, তো তার মধ্যে বলুন তো কি কি রান্না করতে পারি এখান থেকে। যদি কেউ জানতে চান যে আমি কি কি রান্না করেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ রেসিপি জানতে চান অবশ্যই বলবেন কমেন্টে, আমি নিশ্চয়ই রেসিপিটা পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখান থেকে আমার দরকার ছিল ফ্রুট চাটনির জন্য একটা বেদানা, বা যেটাকে পোমগ্রেনেট বলা হয়, তো বেদানা বলে অনেকে, আবার আনারও বলে, তবে জানি না কে কোথায় কি বলে, আপনারা কে কি বলেন এটাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো সবকিছু আমার কেনা শেষ, আমি চলে এসেছি অ্যাট the শেষ একটু বিলিং কাউন্টারে, যেখানে এসে আমি সমস্ত কিছু দিলাম, বিলিংটা করে বেরোবো আর কি। তো চলুন বিলিং করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে বিলিং আমার এখানে হয়ে গেছে, যে আমার মাল বওয়ার জন্য আমার সঙ্গে এসছে তাকে অলরেডি আমার ব্যাগটা ধরিয়ে দিয়েছি আমি। না না মজা করলাম, তেমন কিছু না, আমিও নিয়েছিলাম সেও নিয়েছিল, তবে বেশিরভাগ সময় সেই নেয় ব্যাগটা আর কি। তো এখানে আবার একটু আমরা ভিডিও নিয়ে নিলাম, কারণ যেহেতু বেরোচ্ছি একটু ভিডিও নিতেই হতো আমাকে রিলসের জন্য, তাই একটু ভিডিও নিয়ে নিয়েছি এখান থেকে। এবার আমরা যাবো হচ্ছে পার্কিংয়ে, পার্কিং থেকে গাড়িটা পার্কিং থেকে বেরিয়ে আমরা আবার রাস্তায় বেরোবো। তো চলুন পার্কিং থেকে বেরিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখুন অলরেডি আমি চলে এসেছি রাস্তায়। তো এটা হচ্ছে ওই বেরোনোর রাস্তা, মানে পার্কিং থেকে বেরিয়েছে রাস্তাটা।
তো চলুন, আজকের ভিডিওটা কিন্তু আমার এখানেই প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা কারা কারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। Thank you.